ব্লগিং করা ছেড়ে দিচ্ছি। যে কটা টিকটক আইডি ছিল সবগুলা ব্যান করে দিচ্ছি, তো ছেড়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো একটা ভিডিও নিয়ে চলে আসলাম গুরুত্বপূর্ণ। তো কথা হচ্ছে আমি ব্লগিং করা ছেড়ে দিচ্ছি। আমার যে প্রত্যেক দিন ডেলি ব্লগ আছে, তো সেইগুলো আমি ছেড়ে দিচ্ছি। বেশ কিছুদিন করছিলাম, অনেকটা ব্লগই দিছি। তো আপনাদের কাছে কেমন লাগছে কেমন কি জানি না, তো আমি ছেড়ে দিচ্ছি। মূলত এগুলো আমাদের জন্য না, আসলে প্রায় 200-র মতন কাছাকাছি 130টা বেশি এরকম ভিডিও দিছি, কোনো রেসপন্সই নাই আইডিতে, পেজে। তো মূলত এই কারণে আর কি ছেড়ে দেয়া। আর একটা সমস্যা আছে, তো এই জন্য আর কি ছেড়ে দিচ্ছি। রিসেন্টলি কালকের আগের দিন আমার যে কটা টিকটক আইডি ছিল সবগুলা ব্যান করে দিছে। তো ওইগুলা ব্যান করে দেওয়ার পরে আর সেরকম মন মানসিকতা নাই করার। আর একটু সমস্যা আছে পারিবারিক কিংবা অনেক সমস্যা আছে, তো এই কারণে আবার আমি মূলত ছেড়ে দিচ্ছি। তো এখন আর কি করার, এগুলো আমাদের জন্য না। আসলে 130-40টা ভিডিও দেওয়ার পরেও যদি কোনো রেসপন্স না পাই, ভিডিও করার মন মানসিকতা থাকে না। তো এই কারণে আমি ছেড়ে দিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে আরও কিছু করতে পারি। যদি ভালো কিছু করতে পারি অবশ্যই আবার ভিডিও চালু করব। আর টিকটক আইডিতে সব চলে গেছে, এখন আর একটা খুলতেও পারি নাও পারি, মাঝে সাঝে টিকটক অ্যাক্টিভ থাকতে পারি হয়তো। আর একটা আইডি খুলবো, দেখি কি হয়। তো এইটুকুই আর কি বলার ছিল। তো ছেড়ে দিচ্ছি, অনলাইন জগৎ থেকে চলে যাচ্ছি। টিকটকে হয়তো আসতে পারি মাঝে সাঝে, তা একটু লেট হবে হয়তো আসতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই বলার ছিল। আল্লাহ হাফেজ।